এই পৃথিবীটা না বড়ই অদ্ভুত জায়গা। কখনো খেয়াল করেছ, যারা ঠকায়, মিথ্যা কথা বলে, তাদের জীবনটা এন বেশি সুখের হয়, আর ভালো মানুষগুলো তারা এন বেশি কান্দে। একটা কথা বলি, কখনো এমন কারো সাথে দেখা হয়েছে ইয়ে সবসময় চুপচাপ থাকে, ইয়ে নিজের কষ্ট কারো সাথে ভাগ করে না? তারা হাসে, অন্যদের সাহায্য করে, সবার পাশে থাকে, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিদিন কান্দে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তারা নিজেদের আত্মসম্মান বিসর্জন দেয়, অন্যদের শান্তি বজায় রাখার জন্য তারা নিজেদের জড়গুলো গিলে ফেলে। কিন্তু এর পুরস্কার কি? শেষমেশ মানুষ তাদের বোকা বলে। তোমাদের একটা সত্যি ঘটনা বলি, ঢাকার এক সহজা সরল মানুষ রফিক ভাইয়ের গল্প। তিনি তার পরিবারের জন্য সবকিছু দিয়েছেন, স্ত্রীর স্বপ্ন, ছেলের পড়াশোনা, এমনকি প্রতিবেশীর হাসপাতালের বিল, সবকিছু তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। কিন্তু তারপর জীবনটা উল্টে গেল, তার ব্যবসা ডুবে গেল, বন্ধুরা উধাও হয়ে গেল, আর তার পরিবার, তারা তাকে ব্যর্থ বলল। আজ রফিক ভাই রিক্সা চালান, কিন্তু তিনি এখনো হাসেন, কারণ তিনি কাউকে কষ্ট দিতে শেখেননি। কিন্তু ইসলাম কি বলে? এক হাদিসে আছে, নবীজি বলেছেন, যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। ভালো মানুষরা হয়তো এখানে কষ্ট পায়, কিন্তু আল্লাহর চোখে তাদের মর্যাদা অনেক উঁচু। হয়তো দুনিয়া তোমাকে মূল্য দেয় না, কিন্তু বিচার দিবসে প্রতিটি চোখের জলের হিসাব হবে, প্রতিটি কষ্টের পুরস্কার দেওয়া হবে। ভালো মানুষরা কেন কষ্ট পায়? কারণ তারা সম্পর্ক টিকিয়ে রাখতে যায়, তারা ক্ষমা করে, তারা দয়া দেখায়। কিন্তু এই দুনিয়ায় মানুষ দয়াকে দুর্বলতা ভাবে। একদিন এই নীরব দ্বারা এতটাই পাল্টে যায়, এ তাদের খবর নেহার অধিকারও আর কারো থাকে না। যদি তোমার মনে হয় তুমিও এমন একজন ভালো মানুষ, এ সব কষ্ট ভেতরে চেপে রাখো, মনে রেখো, মানুষ হয়তো তোমার চোখের জল দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। তুমি যা দাও তা হয়তো আজ ফিরে আসবে না, কিন্তু আল্লাহ তা ফিরিয়ে দেবেন অনেক গুণ বেশি, তার নিজের সময়ে। যদি এই গল্পটা তোমার মনে দাগ কাটে, তাহলে নিচে লেখো, আমি সুখী হতে চাই, কিন্তু আর বোকা হব না, ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শেয়ার করো তাদের জন্য যারা এখনো নীরবে কাঁদে, কিন্তু বলে আমি ভালো আছি।